নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। কদিন আগে একটি ভিডিও দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে SSKMSK 60 শিক্ষকদের জন্য EPF এর চালু হয়তো জুনের ফার্স্ট উইক থেকে হয়ে যেতে পারে। আর এই মর্মে কিন্তু একটি ভিডিও দেওয়া হয়েছিল, যেখানে SSKMSK শিক্ষক নেতৃত্ব মাননীয় সঞ্জয় বেরা তিনি কিন্তু জানিয়েছিলেন যে ফার্স্ট উইক থেকে EPF চালু হতে পারে। সেই মতো কিন্তু খবর পাওয়া গেছে মিশন থেকে। তো তারা সঞ্জয় বেরা সহ মুখলেস রহমান বিশ্বাস বা সিরাজুল ইসলাম এরা যখন গিয়েছিলেন তখনই এই ব্যাপারটি নিয়ে যতটা কনফার্ম হওয়া গেছিল যে EPF চালু হতে যাচ্ছে এবং 1/4/2024 থেকেই চালু হতে যাচ্ছে। আর এই মুহূর্তে আপনাদের সামনে যে নোটিশটি আমি তুলে ধরছি সেই নোটিশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ক অর্ডার কিন্তু বেরিয়ে গেছে এবং যে সংস্থাকে দিয়ে করানো হচ্ছে এই কাজটি, অর্থাৎ মিশনের তরফ থেকে, তারা কিন্তু কাজ শুরু করবে। সেই মতো মিশনের তরফ থেকেও একটি চিঠি জারি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চিঠিটি স্ক্রিনের ওপরে। সেই চিঠিতে সাবজেক্ট হিসেবে বলাই রয়েছে যে issuance of work order for creation of district wise subcode in the EPFO portal for all districts with effect 1/4/2024. Development and installation of the software of EPF management and payroll management, including creation of employee master database for both 60 years and 65 years of all SSK and MSK teachers. তাহলে এই যে এমপ্লয়ি মাস্টার ডাটাবেস তৈরি হচ্ছে 60 এবং 65 এর জন্য, আর এই কাজটি শেষ হওয়ার পরে কিন্তু EPF বিষয়ে সমস্ত কাজ তৈরি হবে। তাহলে EPF management and payroll management এইটা কিন্তু তৈরি হচ্ছে। এবার এখান থেকে কিন্তু একটি প্রশ্ন উঠতে পারে যে SSKMSK 60 এবং 65 উভয়ের জন্যই কি EPF চালু হয়ে যাচ্ছে? তো এখান থেকে এই যে আমরা চিঠিটি দেখতে পাচ্ছি, সেই চিঠিতে কিন্তু কোথাও পরিষ্কার করে বলা নেই যে 65 এদেরও চালু হয়ে যাচ্ছে। তবে আপাতত আমরা এই ব্যাপারটি ধরে নিতেই পারি যে 60দের জন্য চালু হচ্ছে। আর এই বিষয়টি নিয়ে আমি আরও একটু খোঁজ খবর নিয়ে জানাবো পরের ভিডিওতে যে 65 এদের জন্য চালু হচ্ছে কি না। তবে EPF চালু হচ্ছে 60দের জন্য এ বিষয়ে একেবারেই নিশ্চিত। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ইনফরমেশন সেটি শিক্ষকদের কাছে অবশ্যই পৌঁছে যাবে যে 1/4/2024 থেকেই যেহেতু চালু হচ্ছে, তো সেক্ষেত্রে তাদের কোনো কন্ট্রিবিউশন করতে হবে কি না, বা সমস্ত টাকা এই বকেয়া যে টাকা 1/4/2024 থেকে এই পর্যন্ত যে টাকা সেটা কে দিয়ে দেবে যতক্ষণ পর্যন্ত না জেলা থেকে, কারণ এখানে একটা কপি ফরওয়ার্ড করা হয়েছে জেলায়, আপনাদের আমি স্ক্রিনে তুলে ধরছি, দেখুন, the district nodal officer SSKMSK cell. তাহলে এই সমস্ত ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে যে কপি ফরওয়ার্ড করা হয়েছে সেখান থেকেই কিন্তু তারা কি শিক্ষকদের উদ্দেশ্যে নোটিশ জারি করে, তারপরেই আমরা কিন্তু ক্লিয়ার হব যে 60 না 65, সরি 60 এবং 65 উভয়ের জন্যই এই EPF চালু হচ্ছে কি না। তবে প্রাথমিকভাবে আমরা কিন্তু নিশ্চিত হতে পারি যে 60দের জন্য EPF এর অ্যাকাউন্ট খোলা শুরু হয়ে যাবে এ মাস থেকেই, যতটা তাড়াতাড়ি সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।